Good morning, চলে এসেছি সকাল সকাল krishnanagar সিটি। আজকের প্ল্যান krishnanagarটা পুরোটা দেখবো। প্রথম প্ল্যান krishnanagar পুরোটা দেখবো, তারপর একটা ইচ্ছে আছে mayapur যাওয়ার যদি সময় পাই, কারণ আমার এই ট্যুরটা কিন্তু ঠিক একদিনের ট্যুর। আমি এখানে নাইট স্টে একদম করবো না, mayapur-এ গিয়েও নাইট স্টে করার কোনোই প্ল্যান নেই। একদিনে krishnanagar পার্টিকুলারলি কতটা ঘোরা যায় সেটাই দেখবো। krishnanagar স্টেশন থেকে এখন টোটো ভাড়া করেছি 60 টাকা। যাচ্ছি প্রথম ডেস্টিনেশন ঘূর্ণি, যেটাকে krishnanagar-এ পুতুল গ্রামও বলে।
krishnanagar স্টেশন থেকে খুব বেশি দূরে না। আমার তো একটা আলাদাই আইডিয়া ছিল ঘূর্ণি বোধহয় কোনো গ্রাম হবে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা না। ঘূর্ণি একটা আলাদা ওয়ার্ড এবং এই ওয়ার্ডের দুপাশে প্রচুর দোকান। ঘূর্ণি এসে দেখলাম রাস্তার দুপাশে বেশ কিছু শোরুম আছে, কিছু ওয়ার্কশপ আর স্টুডিওও এখানে আছে, তবে খুব কম। ম্যাক্সিমাম ওয়ার্কশপ আর স্টুডিও বাড়ির মধ্যে থাকে বা ভেতরের দিকে থাকে। তবে এই শোরুমগুলোতে খুব সুন্দর সুন্দর এরকম স্কাল্পচার্স আর মূর্তি রয়েছে, যেগুলো এখান থেকে কেনা যেতে পারে সুভেনিয়ার হিসেবে অথবা গিফট হিসেবে। আমার তো দেখে দারুণ লেগেছে। আমি টোটাল 3টে শোরুম ঘুরেছি, 3টে শোরুম থেকেই কিন্তু আমি কিছু জিনিস কিনেছিলাম। ভিডিও বড় হয়ে যাওয়ার জন্য সেটা আর এখানে দেখাইনি। krishnanagar মানে মাটির পুতুল সেটা কিন্তু একদমই না। এখানে plaster of Paris, stone dust এসবেরও অনেক রকমের মূর্তি দেখলাম। যত দিন যাচ্ছে তত আধুনিকীকরণ এরাও এদের কাজের মধ্যে আনছে।